বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এর জন্যই আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। তো আমি একদম ইজিভাবেই করে দেখাবো। এবার তেল গরম হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে ভেজে নেব। তো চিংড়ি মাছ সবসময় হালকা করেই ভাজলেই ভালো থাকে, মানে খেতে ভালো হয়। কড়া করে ভাজবো না, আমি উল্টে পাল্টে হালকা করেই ভাজবো। আর আমি চিংড়ি মাছটাকে মাঝখানেরই শুধু খোলাটা ছাড়িয়েছি, আর যেমন মাছ তেমনই রেখে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে মাছগুলো গরম হওয়ার পরে দিয়ে দিলাম। আর আমার প্যানটা না একটু ছোটো হয়ে গেছে জন্য উল্টে পাল্টে দিচ্ছি জন্য একটু এদিক ওদিক পড়ে যাচ্ছিলো। যাই হোক, আমি সবসময় এই প্যানটা আমি ভাজার জন্য ইউজ করি। আর তোমরাও দেখবে ফ্রাই প্যানে ভাজলে জিনিসটা খুব ভালো ভাজা হয়। যে কোনো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা তো খুবই ভালো হয়। এজন্য আমি এই ফ্রাই প্যানটাতেই আমি ইউজ করি। তবে প্যানটা আমার একটু ছোটো হয়ে গেছে। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো সব মাছগুলোই আমি এইভাবে ভেজে নিয়েছি। তো আমি কিন্তু খুব একটা তেল ইউজ করিনি, অল্প পরিমাণেরই তেল দিয়েছি। এই তেলেই দুবারে মাছটা আমি ভেজে নিলাম। তো এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ দিচ্ছি। দেওয়ার পরে মাছগুলো আমি তুলে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলেই তুলে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে সব তুলে নিচ্ছি। সব তুলে নিয়েছি। এইবার যেটুকুনি তেল আছে এই তেলের মধ্যে একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কারণ আমি তো এই এতগুলো মাছ এর মধ্যে করব না, তেলটা ছিল, আমি তেলের মধ্যে পেঁয়াজটা তো দেবো, তার জন্য আমি এই যেই বেঁচে যাওয়া তেলটা আছে এই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছে। এইবার আমি নামিয়ে রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি। দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে আমি এর মধ্যে গোটা জিরে আর দুটো গোটা তেজপাতা ফোড়ন দেব।
তারপরে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম আদা আর রসুন বাটা, আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটা টমেটো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছিলাম। আর স্বাদ মতো লবণ দেবো, স্বাদ মতন হলুদ দেবো 1 চামচ, আর দেবো জিরে আর ধনে গুঁড়ো, আর 1 চামচ কাশ্মীরি মির্চ, আর স্বাদ মতো চিনি। তো চিনিটা সব রান্নায় একটু স্বাদ মতো দিতে হয়, তাহলে রান্নার স্বাদটা আরও ভালো হয়। তো সব মশলাকে আমি একবারে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কষানো চলছে, তো তেলও ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই ফ্রাই প্যানের আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম, কেন বলো তো, যে মশলাটা দিয়েছি সেই মশলাটা যাতে কাঁচা গন্ধ না থাকে। তো ঢাকা খুলে নিলাম। নেওয়ার পরে এইবার আমি এর মধ্যে কাজু বাদাম আর পোস্ত বাটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো কাজু বাদাম আমি এখানে 5-6টার মতো নিয়েছি আর 1 চামচ পোস্ত নিয়েছি, নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। মশলাটা কষে যাওয়ার পরে কাজু বাদাম আর পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে। এইবার ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে উঠলে যে মাছের, তারপরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইবার ঝোলের সাথে মাছগুলোকে পুরো মিশিয়ে নিয়ে আর একটু চাপা দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করব। তো আমার চিংড়ি মাছের মালাইকারি তোমাদের কেমন লাগলো জানি না, তো এটা আরও টেনে যাবে, এখনও আরেকটু মানে ফুটবে। তো ফুটে উঠলে আমি 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চিড়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কাগুলো। তো আমার মাছ রান্না করা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেবো। তা ধনেপাতা কুচিটা না দিলেও হয়, তো আমার এমনি শীতকাল তো ধনেপাতা সব জিনিসেই ভালো লাগে, এই জন্য আমি ধনেপাতা দিলাম। চিংড়ি মাছে খুব ভালো হয়। ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিও আবার দেখা হবে।